কোনো কাজ ফেলে রাখা যাবে না, বকেয়া সমস্ত কাজ সেরে ফেলতে হবে। আজ বাঁকুড়ার প্রশাসনিক সভায় গিয়ে এমনটাই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ফের কেন্দ্রকে কৃষি আইন নিয়ে আক্রমণ করেছেন তিনি। শুনে নেব তিনি কি কি বলেছেন আজকে।
কৃষক বন্ধুদের আমরা আড়াই হাজার টাকা করে যেটা মে মাসে দিই, এবারে কিন্তু জানুয়ারিতে সেই টাকাটা চলে যাচ্ছে। বলে দিন, যেটা দুবার দিই আড়াই হাজার আড়াই হাজার পাঁচ হাজার টাকা এমনিতে দিই, খারিফ চাষের জন্য আমরা জানুয়ারিতে দিয়ে দিচ্ছি। প্লাস ষাট বছর বয়স হলে কৃষকদের কেউ মারা গেলে দু লাখ টাকা করে দিই। প্লাস হ্যাঁ প্লাস আমরা চাল কিনি, চাল প্রকিউরমেন্ট, কেন্দ্রীয় সরকার একটা আইন করেছে, ফার্মা আইন, ফার্মার্সদের, যে আইনটার ফলে সর্বনাশ হবে। আগে আমরা আমরা চালটা কিনতাম চাষিদের থেকে, চাল প্রকিউরমেন্ট করতাম আমরা। আলু আমরা নিজেদের নজরে রাখতাম কোল্ড স্টোরেজে যাতে বেশি দাম না বাড়ে। পেঁয়াজ চাষিরাও টাকা পায়, জনগণও সস্তায় পায়। এখন আলু থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে ফার্মার্সদের সব কিছু লুটে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। ফলে এই অবস্থায় এখানে আলুর দাম বাড়ছে। এখন তো তাও আমাদের কিছু আছে, এখনও সুফল বাংলায় দিচ্ছি আমরা। ফুরিয়ে গেলে কী হবে আমি জানি না। আমি চিঠি লিখেছি অলরেডি প্রধানমন্ত্রীকে যে আইদার আপনারা করুন, আলু পেঁয়াজ টেয়াজ এগুলো কন্ট্রোলে রেখে দাম কমান, যাতে কালোবাজারিরা না লুটতে পারে, আর তা নাহলে আমাদের হাতে ছেড়ে দিন, স্টেট গভর্নমেন্ট যেমন করতে তেমনি করবে। কারণ আমি জানি ইতিমধ্যে সমস্ত আলু বেরিয়ে গেছে, সমস্ত পেঁয়াজ বেরিয়ে গেছে, তাহলে আগামী দিন লোকে খাবে পি, আর না পেলে আমাদের দোষ দিয়ে লাভ নেই, কারণ আমাদের হাতে যত দিন ছিল আমরা কোনোদিন কোনো কষ্ট করতে দিইনি। এখন কিন্তু এগুলো মনে রাখবেন, সেন্ট্রাল গভর্নমেন্ট সব ছেড়ে দিয়েছে এবং এমন আইন করেছে যেটা কালোবাজারিদের হাতে চলে গেছে।